আসসালামু আলাইকুম, মুক্তিযোদ্ধাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারি সংক্রান্ত এবং পারিবারিক সনদের আপডেট কাজ চলমান রয়েছে এবং 2 মাস যাবৎ এই কাজগুলো চলতে থাকবে। তো ইতিমধ্যে অনেকে যারা জানতে পেরেছেন মুক্তিযোদ্ধারা, তারা তাদের আপডেটের কাজটি সম্পন্ন করেছেন এবং ব্যাংকগুলো রয়েছে, বিশেষ করে বিশেষায়িত রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংক, সোনালী ব্যাংক এবং অগ্রণী ব্যাংক থেকে মূলত মুক্তিযোদ্ধারা ভাতার টাকা প্রাপ্ত হয়ে থাকে। এই জন্য অগ্রণী এবং সোনালী ব্যাংক বিশেষ করে এই কাজগুলো করে থাকে। তো এই কাজগুলো করতে গিয়ে অনেকে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে থাকেন। তো দর্শক বন্ধুরা, অনেকে জানতে চাচ্ছে আসলে বীর মুক্তিযোদ্ধার যে সন্তান রয়েছেন এবং নাতি নাতনি রয়েছেন, তো সেক্ষেত্রে মুক্তিযোদ্ধার সন্তানদের পাশাপাশি নাতনিদের অন্তর্ভুক্ত করা যাবে কি না ওয়ারিশদের ক্ষেত্রে। তো তাদের অবগতির জন্য বলছি, এমন কোনো পরিপত্র জারি হয়নি আজকে পর্যন্ত, আজকে নভেম্বর মাস 2025। তো এমন কোনো নোটিশ প্রকাশিত হয়নি যেখানে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরকে অন্তর্ভুক্ত করা হবে বলে এমন কোনো প্রজ্ঞাপন জারি করা হয়েছে। অর্থাৎ ভাতার যে কার্যক্রমটি সেটি শুধু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার স্ত্রী এবং পরবর্তীতে সর্বোচ্চ সন্তান পর্যন্ত তারা পেয়ে থাকবেন। কোনো অবস্থায় নাতিদেরকে এই অন্তর্ভুক্ত করা যাবে না। তো দর্শক, এছাড়া অনেকে অনেক রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন এই ওয়ারিশ সনদ আপডেট করতে গিয়ে। অনেকে বলছেন যে আসলে তার মায়ের নামে, তার সন্তানরা জীবিত, মায়ের নামে টাকাটি পেতে চান। তো দর্শক, মা যদি জীবিত থাকে তাহলে সন্তানের মায়ের নামে এমনিতেই হবে, আপনার দেওয়ার দরকার নেই। সন্তানরা শুধু মা মারা যাওয়ার পরেই তারা ওয়ারিশদার হবেন। শুধু এখন আপনাদের নামগুলো এন্ট্রি করবেন যে আপনাদের পারিবারিক সনদে আপনারা আছেন বা বাবা মারা গিয়েছে, সন্তানরা জীবিত আছেন, স্ত্রী জীবিত আছেন, কিন্তু সন্তান কোনো ক্রমেই পাবেন না যদি তার আম্মা জীবিত থাকেন। এক ভাই লিখে জানিয়েছেন, আসসালামু আলাইকুম, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার ছোট বোনের বয়স এখনও হয়নি, তার বয়স 13 বছর, আরেক বোনের বয়স 13-17 বছর, তাদের এনআইডি হয়নি। তো তাদের অবগতির জন্য জানাচ্ছি, এনআইডি সনদ ছাড়াও আপনার নামটি, আপনার বোনের নামটি এন্ট্রি করবেন। সেক্ষেত্রে মন্তব্যের ঘরে আপনারা একটি কলাম দিয়ে সেখানে জন্ম নিবন্ধনের সনদ নাম্বারটি দিয়ে দিবেন। যেহেতু ভোটার আইডি হয়নি, তো এক্ষেত্রে ওই জন্ম নিবন্ধন সনদটাই আপনার প্রযোজ্য হবে, যদিও এখানে কোনো কিছু বলা হয়নি। আরেক ভাই জানতে চেয়েছেন, ভাই মৃত্যু সনদের ভেরিফাই কপি, ওয়ারিশদের ভেরিফাই কপি তো চেয়ারম্যান দেয় না। তো মৃত্যু সনদের ভেরিফাই কপি বলতে ভেরিফাই কপি যদি চেয়ে থাকে সংশ্লিষ্ট ব্যাংক, ভেরিফাই কপি আপনারা ভোটার যে নির্বাচন অফিস রয়েছে সেখান থেকে পাবেন। হ্যাঁ।
আপনার নামে তো অভিযোগ আছে।